বার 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 এই ক্ষতিগুলো হচ্ছে। দুই হাজার তেরো সালে আমরা যখন এখানে কাজ করি তখন ডিএইচএল একটা আগুন লাগছিল, তখনও আমাদের ক্ষয়ক্ষতি হয়েছিল। চব্বিশের পরে এই গত ছয় মাসের আগে আপনার স্ক্যানিং গেটে একটা আগুন লাগলো, সেখানেও আমাদের ক্ষয়ক্ষতি হলো। কিন্তু এখানে তারপরে কর্তৃপক্ষ সঠিক কোনো পদক্ষেপ নেয় না, তাদের গাফলতি, তাদের সিন্ডিকেট সিস্টেম, তাদের মানে ব্যবস্থাপনায় অবহেলা, মনে ভেতরের অবস্থা এমন যে এখানে যে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এইটা মানে বোঝানোর কোনো উপায় নেই। এখানে অনেক অসঙ্গতির কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে। এখানে এইভাবে এসি লাগানোর কোনো নিয়ম নেই। আপনি ভেতরে খেয়াল করবেন কমপক্ষে একশোর উপরে এসি লাগাইছে। তারপরে এখানে ইলেকট্রিক লাইনের কোনো মানে ব্যবস্থাপনা সঠিক নেই। এখানে মালামাল বস্তির মধ্যেও ভালো অবস্থা, তার চেয়ে গ্যাদারিং অবস্থা খারাপ অবস্থা। এখানে যারা কর্তৃপক্ষ তারা সঠিকভাবে মানে সময়ের মূল্যায়ন করে না এবং কাজও করে না, যার কারণে আমাদের দেশে বার বার বারবার এই দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এই জন্য আমি মনে করি যে আমাদের দেশের যারা কর্তৃপক্ষ, যারা ব্যবস্থাপনায়, যারা এখানে ম্যানেজমেন্ট আছে, তাদের অবহেলা, তাদের দায়িত্বে অবহেলার কারণে আমাদের দেশের এই বারবার ক্ষতিগুলো হচ্ছে। আপনি আমার জানা মতে এখানে দুইটা থেকে দুইটা বিশ মিনিটের থেকে আগুনটা লাগছে। ফায়ার সার্ভিস পাশেই, আপনার র্যাব হেডকোয়ার্টারের পাশে আমাদের, সেই ফায়ার সার্ভিসে আসতে এখানে এক ঘন্টার মতন সবাই চলে যায়। এখানে এক ঘন্টার মধ্যে আসলো, হাজার হাজার লোক ছিল, এদেরকে দায়িত্ব দিল আগুন নেভানোর কথা, কিন্তু তারা ঢুকতে দিল না। সেই আগুন মনে জিনের মতন হেঁটে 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 এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে, আরেক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে, কিন্তু আগুন নিভাইতে পারতেছে না। সেই দুইটা বিশ, দুইটা তিরিশ, আর এখন বাজে সাড়ে আটটা। এখন আমাদের দেশের মানে এই ম্যানেজমেন্টের যারা দায়িত্বে আছে, যারা এই দায়িত্বে আছে, তারা এই আগুনটা এখনো কন্ট্রোল আনতে পারলো না। তাহলে এইটা কার দোষ? আমরা যারা সাধারণ মানুষ, তাদের বার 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 এই ক্ষতি হচ্ছে। আমি ছোট্ট ক্ষুদ্র একজন ব্যবসায়ী, আমার সামান্য একটু মাল আছে, সেটা ক্ষতি হচ্ছে। ভাগ্য ভালো আমার কিছু মাল দুবাই আছে, কিন্তু এটা তো আমার একার ক্ষতি না, এটা রাষ্ট্রের ক্ষতি, এটা জনগণের ক্ষতি, এটা আমাদের মানে আঠারো কোটি বিশ কোটি মানুষের ক্ষতি। কিন্তু এইটার জন্য কেউ পদক্ষেপ নেয় না। না নেওয়ার অন্যতম কারণ হলো এরা যারা আমরা দায়িত্ব দেই তারা চায় আমাদের দেশের লোক আঠারো কোটির মধ্যে উনিশ কোটি একদম অবহেলিত, রাস্তায় পড়ে থাক, ফুটপাতে পড়ে থাক, না খায়া মারুক, আমরা এক কোটি লোক এখানে আমরা রাজত্ব করে সারা জীবন চলে যাব।
না, এই যে
ব্যবহার হলো না। এর আগে অগ্নিকাণ্ডের সময় আমরা ভেতরে ছিলাম দুই হাজার তেরো সালে, সেটা ব্যতিক্রম ছিল, ডিএইচএল এর কুরিয়ারে লাগছিল, সেটা নিবারণ হয়ে গেছে। তারপরে ছয় মাস আগে যে আগুনটা লাগলো স্ক্যানিং গেটে, সেখানে আমরা ছিলাম, সেখানে আমাদের ভাইরা নিয়ন্ত্রণ করছে। কিন্তু এই যে আজকের আগুনটা কোনো জনগণকে ঢুকতে দেওয়া হয়নি এখনো, সমস্তটা প্রশাসনের দায়িত্ব নিচ্ছে, র্যাব, সেনাবাহিনী, আর্মি, ফায়ার সার্ভিস। এখন তারা কেন এটাকে নিয়ন্ত্রণ করতে পারলো না, এই কর্তৃপক্ষ ভালো বলতে পারবে। তবে আমি মনে করি এখানে গাফিলতি আছে।
আচ্ছা এই যে আচ্ছা এই যে।
এখানে কোনো এখানে কোনো সেফটি বলতে কিছু না। এটা আন্তর্জাতিক বিমানবন্দর, এটা বলতেও আমি মানে কি বলবো, দেশের মধ্যে বলা হয়ে যায়, আমি এটা মানতে রাজি না।
আঠারো কোটি বিশ বিশ কোটি মানুষ না, সারা পৃথিবীর এটা ক্ষতি। বিশ্বের দুইশোটার মতো দেশ আমাদের দেশের সঙ্গে ব্য- ব্যবসা বাণিজ্য করে। আমার আমি ছোটো খ- ক্ষুদ্র ব্যবসায়ী, আমি ছয়টা দেশের সঙ্গে ব্যবসা করি, ইম্পোর্ট এবং এক্সপোর্ট। তাহলে ও তারা তো আমাকে আর কাজ দেবে না, আমার মাল তারা নেবে না। তাহলে এটা শুধু বাংলাদেশের ক্ষতি না, সারা পৃথিবীর বলার জন্য আঠারো কোটি মানুষ, সারা পৃথিবীর মানুষের ক্ষতি এটা।
আচ্ছা, এ- এটার সাথে তো অনেক পরিবার, অনেকের ভাগ্য, পরিবার পরিবার জড়িত।
অবশ্যই এখানে দশ হাজারের উপরে ভাই বোন আমার জড়িত, পাঁচ হাজারের উপরে লাইসেন্স, এখানে কাস্টম সরকার সিএনএফ মালিক সহ এখানে আছে পাঁচ হাজার, পরিবহন আছে পাঁচ হাজার, বাইং অফিস আছে, গার্মেন্টস আছে, ইন্ডাস্ট্রি আছে, ফার্মাসিউটিক্যাল আছে। আপনার এটা হলো রাষ্ট্রের গলা। মানুষের গলা দিয়ে যেমন খাবার আসে, এই গলা দিয়ে বিদেশেও যায়, এই গলা দিয়ে বিদেশ থেকে দেশে ঢোকে। এটা রাষ্ট্রের গলা। রাষ্ট্রের গলাকে চিপে ধরা হলো। রাষ্ট্রের গলা, মানুষের গলা চিপে ধরলে যেমন বাঁচতে পারে না, রাষ্ট্রের গলা চিপে ধরলে আর রাষ্ট্র বাঁচবে না।
না, এই।
আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে পারি, দুই হাজার দশ সাল থেকে এখানের মানুষ অত্যন্ত কষ্ট করে দিন কাটাইতেছে। অলরেডি এখানে ফিফটি পার্সেন্ট লোক চলে গেছে এই কর্মসংস্থান থেকে। আমরা দিন আনি দিন খাওয়ার মতন করি। আমি নিজে সিএনএফের কাজ করি এবং কিছু মালামাল আমি বিদেশ থেকে নিয়ে আসি। চায়না থেকে আসে, সুইজারল্যান্ড থেকে আসে, কানাডা থেকে আসে, অস্ট্রেলিয়া থেকে আসে। তো।